পরিণীতা ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে শেষমেশ মনোজিৎকে নির্দোষ প্রমাণিত করে বসুবাড়িতে ফিরেছে পারুল ও রায়ান। আর বসুবাড়ির সম্মান রক্ষা করতে পেরেছে পারুল। আর পারুলের এই সাহসিকতার জন্য অনেক মুগ্ধ হয় থানার পুলিশ অফিসার, কারণ পারুল নিজের জীবনের রিস্ক নিয়ে এমন একটা জায়গায় গিয়ে সতীর্থকে উদ্ধার করে এনেছে বলে। আর বসু পরিবারের সবাই পারুলকে নিয়ে অনেক খুশি হয়। আর মনোজিৎ পারুলের কাছে গিয়ে কাঁদতে কাঁদতে পারুলকে বুকে জড়িয়ে ধরে। আর এদিকে পরের দিন কলেজে চলে আসে সবাই। আর কলেজে এসে পারুল ও রায়ান জানতে পারে এই বছর কলেজে রবীন্দ্র জয়ন্তী অনুষ্ঠান পালন করা হবে। ওদিকে দিদি কেমন আছে খোঁজ নিতে পারুলের কাছে ফোন করে তার ছোট বোন টগর। আর টগর পারুলকে বলে তাকে অনেকদিন সে দেখেনি, তাই তাকে একবার দেখতে ইচ্ছে করছে। পারুল টগরকে বলে আগামীকাল আমাদের কলেজে রবীন্দ্র জয়ন্তী অনুষ্ঠান হবে, সেখানে আসলে তুই অনুষ্ঠানটাও দেখতে পারবি, আবার আমার সাথেও দেখা করতে পারবি। এদিকে কলেজের অনুষ্ঠানে চলে এসেছে তুর্য। আর এদিকে দিদির কথা মতো টগরে চলে এসেছে পারুলদের সেই কলেজে। আর কলেজে আসলে গেট দিয়ে ঢুকতেই টগরের সাথে তুর্যর ধাক্কা লাগে আর দুজন দুজনকে দেখেই চমকে ওঠে। তো বন্ধুরা কি হবে এবার সবটা দেখতে এখন একটা লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। ধন্যবাদ।